আপনজনেরা যখন পাশাপাশি থাকে হাজারো কষ্টের মাঝেও অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সেখানে একটা তৃপ্তি অনুভূত হয়। যাই হোক, আজকে আমরা যাচ্ছি আমার ভাতিজাকে ডাক্তার দেখানোর জন্য। আমার ভাতিজা দেখুন অসুস্থতার মাঝেও সে বেশ খুশি, কারণ সে ঘুরতে পছন্দ করে এবং তার পরিবারের লোকেরা যখন তার আশেপাশে থাকে সে বেশ খুশি থাকে, কারণ সে হয়েছে থেকেই আমাদের সাথেই সে ছিল, যার কারণে অন্যরকম একটা টান তার। সে অন্য জায়গায় গেলে একদম থাকতেই পারে না। ওর একটু গ্যাসের সমস্যা হয়েছিল, আগের দিন রাতে প্রচণ্ড পেটের ব্যথায় সে চিল্লাচিল্লি কান্নাকাটি করেছে। ছোট হয়েছে থেকে আমরা ওই ডাক্তারের কাছেই হচ্ছে তাকে দেখাইছি, কিন্তু মনে হচ্ছে সমস্যাটা একদম সমাধান এখনো হয়নি। তারপর আমরা ভাবলাম যে ডাক্তার চেঞ্জ করি আর কি, কারণ হচ্ছে এক ডাক্তারের পরামর্শে সবসময় থাকতে নেই, 2-3 ডাক্তার দেখালে দেখা যায় অনেক কিছু শেখা যায় এবং জানা যায়। এই কারণে আমরা বেরিয়ে পড়েছি। যাই হোক, এই যে আমরা হচ্ছে এখন আমাদের বাড়ি থেকে বের হয়ে যে বাজার, সেই বাজারে কিন্তু অটোতে উঠে গিয়েছি। বাজারটা হচ্ছে বেশ কিন্তু হচ্ছে জমজমাট আমাদের। এই বাজারে এমন কিছু নেই যে পাওয়া যায় না। আমরা কিন্তু এখন হচ্ছে শহরের দিকে ঢুকে যাব আর কি। আমি এবং আমার মা, ভাবি সহ আমরা তিনজন মিলে যাচ্ছি। মনে হচ্ছে আজকে ডাক্তার দেখানো তাড়াতাড়ি হবে, কারণ সিরিয়ালটা অনেক কাছাকাছি আছে আর কি। আমার কিন্তু জন্মস্থানটা বেশ ভালো লাগে আমার কাছে, এটি সবার ভালো লাগে, কারণ নিজের জন্মস্থান বলে কথা। যাই হোক, এই যে দেখুন আমাদের রংপুর অঞ্চলের হাড়িভাঙ্গা আম নিয়ে বসে আছে দোকানদার। এই আমগুলোর কিন্তু বেশ টেস্ট, যারা খেয়েছেন তারা খুব ভালো করে জানেন আমাদের রংপুর হচ্ছে হাড়িভাঙ্গার জন্য বিখ্যাত আর কি। এখন আমাদের বাজারটা পার হয়ে আমরা আমাদের শহরের দিকে ঢুকে যাচ্ছি। এটি কিন্তু গাইবান্ধা শহর বলে। আর আমার ভাতিজা দেখুন সুন্দর করে ওর আম্মুর কাছে বসে আছে, মনে হচ্ছে ওর ঘুম ধরেছে। যাই হোক, ও কিন্তু খুব দুষ্ট এবং খুব হচ্ছে দুষ্ট, কান্নাকাটিও করে, ভয় পায়। ও এখন অনেক কথাই বলা শিখেছে। ওর মিষ্টি মিষ্টি কথাগুলো শুনে আমার সারাটা দিন বাড়িতে কেটে যেত। ও আমাকে খুব পছন্দ করে। আমি যখন চট্টগ্রামে চলে আসি ও অনেক কান্নাকাটি করে, ফোনে দেখে আমার কোলে আসতে চায়, তখন আমার নিজেরও যে কি পরিমাণ কষ্ট লাগে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এমনও দিন গিয়েছে যে আমি ওর জন্যে 2-3 বার করে কান্নাকাটি করেছিলাম। আসলে ওর আর আমার সম্পর্কটা মনে হয় যে অনেক গভীর সম্পর্ক। দেখুন কত সুন্দর কিউট করে ও গালে হাত দিয়ে বসে আছিল। আর এখন আমরা দেখুন দেখাচ্ছে চারপাশে কতটা বৃষ্টির কারণে পানি হয়েছে। এদিকে আবার দেখছি যে ট্রেন চলে যাচ্ছে। আমার ভাতিজাকে আমি দেখালাম, ওই দেখো ট্রেন। ওকে এখন আমরা অনেক কিছু চেনানো শেখাই আর কি, যাতে ও হচ্ছে চিনতে পারে এই জিনিসটা কি। ও অনেক কিছুই জানে, ও অনেক গাছপালা চিনে গিয়েছে। ওর বয়স কিন্তু 1 বছর 7 মাস, তারপরেও বেশ কিছু ও জানে এবং অনেক কথাই বলতে পারে আর কি। তারপর আমরা এখন অনেকটাই কাছাকাছি চলে এসেছি গাইবান্ধার। এখন দেখুন এই মসজিদটা, এই মসজিদটার নাম হচ্ছে পাঁচ জুম্মা। মসজিদটা কিন্তু বেশ বড়, যেহেতু আমরা অটোতে করে যাচ্ছি কোথাও থামা সম্ভব হয়নি। যাই এর ফাঁকে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের কিন্তু গ্রামটা কিন্তু খুবই সুন্দর, আসলে সবুজে সবুজ ঘেরা আর কি। এগুলো পার হয়ে যখন আমরা ডাক্তারের কাছে যাব, যাওয়ার আগে আমার টেনশন ধরে যায়, হাই রে কতক্ষণ যে বসে থাকতে হবে। ডাক্তারের কাছে যেতে খুবই বিরক্ত লাগে। আর এদিকে আমার ভাতিজা দেখুন পানি খাচ্ছে, ও হচ্ছে পানি খেতে খুবই পছন্দ করে। আর হচ্ছে তাকে এইভাবে ফিডারে ভরিয়ে দিলে সে একা একাই পানিটা খেয়ে নেয়। আর এটাকে বলে আমাদের এদিকের ঘাঘট নদী। নদীটি কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম তেমন একটা পানি ছিল না, তবে আমি যদি পরের দিনের ভিডিওতে দেখতে পারবেন যে আমি যেদিন চলে আসলাম আর কি, সেই দিন কিন্তু অনেক পানি হয়েছিল। এইদিকে ভিডিও নিতে দেখি এক পাগল বসেছিল, হুট করে সে ক্যামেরার সামনে চলে এসেছে, তাই ভিডিওটাও হয়ে গিয়েছে। আমরা এখন শহরের ভেতর ঢুকে গিয়েছি। ওইদিকে মেডিকেলে গিয়ে কিন্তু আমি ভিডিও আর করতে পারিনি, কারণ আমার ভাতিজা ডাক্তার দেখলে সেই ভয় পায়। কারণ এর আগে ওর একটা এক্স রে করা হয়েছিল, সেটার পর থেকে ওর ভয় ঢুকে গিয়েছে ভেতরে। এজন্য ডাক্তারের কথা শুনলেই সে ভয়ে হচ্ছে কান্নাকাটি শুরু করে দেয়। কি যে কাহিনী শুরু হয়েছিল ডাক্তারের কাছে যাওয়ার পর, যা বলে বোঝানোর মতো না। সে ওদিকে যেতেই দিচ্ছিল না, তারপরে জোর করে ঢুকিয়েছিলাম। ডাক্তার ওকে বলেছে, আমি তো তোমার দাদু হই, দাদু তুমি কান্না করছো কেন? তারপরও ও শুনছিল না। পেছন থেকে আরেকজন লোক বলছিল, তুমি কি ভয় পাচ্ছ ডাক্তারকে? সে মাথা নড়িয়ে বলছে হ্যাঁ ভয় পাচ্ছে। তারপর ডাক্তার ওকে অনেকভাবে সুন্দর বোঝালো। এখন দেখুন ডাক্তার দেখানোর পর আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমরা গাইবান্ধার হচ্ছে পৌর পার্কে চলে এসেছি। এখানে একটা হচ্ছে ধাবা টাইপের দোকান আছে, দোকানটাতে বেশ কম দামে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। আমরা হচ্ছে তিনজনে তিনটা বার্গার নিয়ে নিয়েছিলাম। বার্গারটা খেয়ে আমরা হচ্ছে আবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখানে বসে আমার ভাতিজা বেশ খুশি হয়েছিল, চারপাশে অনেক কিছু দেখা যাচ্ছিল। এখানে কিন্তু বেশ জমজমাট থাকে, একদম মেলার মতো সব সময়।